তুমি শুধু আমার রাইটার আইরিন, পর্ব সংখ্যা ১২। মেহের রান্না করে গিয়ে দেখলো রিহান মেহেরের পছন্দের সব রকম খাবার বানিয়েছে। মেহের এসব দেখে হতভম্ব হয়ে রিহানের দিকে তাকিয়ে থাকলো। সে কিছুতে বুঝতে পারছে না রিহান এসব কী করছে। মেহেরকে দেখে রিহান বলল, দেখো তো এখানে তোমার পছন্দের কিছু খাবার বাদ পড়েছে কিনা। মেহের এখনও বিস্ময় নিয়ে রিহানের দিকে তাকিয়ে আছে, ওর পছন্দের সব খাবারই রয়েছে। রিহান মেহেরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মেহেরকে বলল, ফ্রেশ হয়ে এসে এগুলো খেয়ে বলো কেমন হয়েছে, কত কষ্ট করে রান্না করেছি। মেহের রিহানকে কিছু না বলে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে বাইরে এসে দেখলো রিহান সব খাবার ডাইনিং টেবিলে সব সাজিয়ে রেখেছে। মেহেরকে দেখে বলল, তোমার কি কোনো শাড়ি নেই? মেহের শাড়ি দিয়ে কি করবেন আপনি? রিহান, আমি কিছু করব না, তুমি পরবে, তাড়াতাড়ি একটা শাড়ি পরে আসো। মেহের, আমি কেন শাড়ি পরতে যাব, আজব। রিহান মেহেরের হাত ধরে বেডরুম নিয়ে এসে বলল, তুমি পরবে নাকি আমি নিজেই পরিয়ে দেব? মেহের বুঝতে পারলো আজ তার শাড়ি পরতে হবে। সে অগত্যা একটা শাড়ি বের করলো পরার জন্য। রিহান তখনও রুমে দাঁড়িয়ে আছে। মেহের রিহানকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, এখনও দাঁড়িয়ে আছেন কেন? রিহান, বাইরে না গেলে কি খুব অসুবিধা হয়ে যাবে? এখানেই থাকি না। মেহের রিহানের দিকে চোখ রাঙিয়ে তাকাতে রিহান বলল, যাচ্ছি যাচ্ছি, এভাবে তাকানোর কিছু হয়নি। রিহান বাইরে চলে গেলে মেহের ইউটিউব থেকে ভিডিও দেখে শাড়ি পরে ফেলল। শাড়ি পরে বাইরে আসতে দেখলো নিহান, আকাশ সহ তাদের ভার্সিটির আরও চারজন বন্ধু। তাদের নাম তাহিয়া, মিমি, রাইসা আর মাহিম। মেহেরকে দেখতে পেয়ে তাহিয়া বলল, আরে ওই যে মেহের চলে এসেছে। তাহিয়ার কথা শুনে রিহান সেদিকে তাকাতেই তার চোখ মেহেরের উপর আটকে গেল। এক নজরে তাকিয়ে আছে মেহেরের দিকে। মেহের রিহানের এভাবে তাকিয়ে থাকা দেখে অপ্রস্তুত হয়ে পড়ল।
রিহানকে এভাবে মেহেরের দিকে তাকিয়ে থাকতে দেখে মিমি বলল, হুম হুম, রিহান ভাইয়া আমাদের বান্ধবীর দিকে এভাবে তাকালে তো নজর লেগে যাবে। রিহান মেহেরের দিকে তাকিয়ে থেকে বলল, লাগুক, আমার নজরই শুধু আমার বউয়ের উপর লাগুক। এ কথা শুনে সবাই একসাথে ও হো বলল। মেহেরের চোখ বড় বড় হয়ে গেল। একে তো সকাল থেকে রিহান। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্প পড়তে ভালো লাগবে। রিহানে এতক্ষণ হুঁশ এসে আর কিছুটা লজ্জাও লাগছে এভাবে যে এখানে যারা আছে সবাই তার থেকে বয়সে ছোট। আবার নিজেই নিজেকে নিজেকে এই বলে সান্ত্বনা দিচ্ছে যে নিজের বউকেই তো বলেছি, এত লজ্জা কি আছে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুরতে যাওয়ার জন্য উদ্দেশ্যে বাইর হলো, শুধু মিমি আর নিহান বাদে। এদের নাকি কি কাজ আছে। রিহান মেহেরের দিকে তাকিয়ে দেখলো মেহের কি অন্য দিনগুলোর তুলনায় আজকে একটু বেশি খুশি লাগছে, সবার সাথে হেসে হেসে কথা বলছে। মেহের হাসতে দেখে রিহান মুখেও হাসি ফুটলো। কিছু একটা ভেবে একজনকে ফোন করে বলল, সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে তো? তারপর বলল, আচ্ছা আমরা আসছি। মেয়ের আজকে অনেক ভালো লাগছে। মেয়ের মনে মনে ভাবছে নিহান থাকলে আরও ভালো হতো। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘের স্বীকৃতি। সর্বশেষ চতুর্থ কৃষি শুমারি। 2008 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘের স্বীকৃতি। 2008 সালে চতুর্থ কৃষি শুমারি, সর্বশেষ কৃষি শুমারি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। 2011 সালে পঞ্চম আদমশুমারি। 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত। 2012 সালে পঞ্চম আদমশুমারির চূড়ান্ত রিপোর্ট প্রকাশ। 2012 সাল প্রথম ডিজিটাল জেলা হিসেবে যশোরের নাম ঘোষণা করা হয় 2012 সালে। মিয়ানমারের সাথে সমুদ্র সীমা বিরোধ মামলায় জয়লাভ 2012 সালে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে টিকফা চুক্তি স্বাক্ষর হয় 2013 সালে। 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিশ্বের সবচেয়ে বড় মানব পতাকা তৈরির স্বীকৃতি লাভ করে 2014 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন জোট। ওয়ালাইকুম আসসালাম।
শুনেন, বাইরের নাই, যে ঢুকছেন আর বাইরের নাই। আমি কীভাবে বুঝছি জানেন?
কি হবে?
এই লাইটটা অফ আছিল।
লাইট অফ ছিল, লাইট তো অফই থাকবে।
আচ্ছা কথা বলেন সত্যি করে, এই যে 12টা ঘন্টা একা একা কিরম লাগে? 8টা ঘন্টা, আপনি তো 12 ঘন্টা, কিরম লাগে একা একা?
হুম,
কাজ নাই, কিরম লাগে? বোরিং লাগে না?
আমার কাছে তো ভালোই লাগে।
মনির ভাই কয়, আমির ভাই 8 ঘন্টা যে কিরম বোরিং লাগতেছে, আর আপনার 12টা ঘন্টা বইসা থেকে কাজ থাকলে তখন কাজের মাধ্যমে কথা বলতে বলতে সময় জায়গা,
আসলে হয়েছে কি, এখন কাজ নাই, কি করার, এই যে মোবাইল টোবাইল টিভি, ওটা দেখি ওটা দেখি, তারপরে মানে এক এক সময় এক একটা করি।
তারপর সময় কত দূর। রাত্রেবেলা ডিউটি করে মনে করেন আমরা এই খায় ঘুমায় সময় জায়গা, দিনের বেলা যে কত কষ্ট হয় ভাই। এই যে বসে থাকি, মাঝে মাঝে ওদিক যাই,
এই তো আজকের দিনই, কালকে এসে
কালকের থেকে আবার শুরু হবে হাউ মাউ কাউ কাউ।
আবার।
কালকে কি এসি মাথা নষ্ট হয়ে যাবো ভাই, দেখেন।
হ্যাঁ,
আমি আমির বললাম কালকে না, শনিবার থেকে মাথা নষ্ট হয়ে যাবো।
কালকে হইব কিছু কিছু, কালকে একটু কমে হইব রোগী।
হ্যাঁ শনিবার দিন হবে, কি জন্য জানেন? কালকে গার্মেন্টসের লোক একটাও আসবে না, একজনও আসবে না।
না
দূর একদিনের বেতন নিলে 200-200 টাকা আসে হাজিরা, তাই না?
না,
ওটা কোনো ব্যাপার না, কাটলে কাটুক, নাহলে ইয়ের থেকে কাইটা নিব।
ওরা আসবে না, ওরা আসবে না, ওরা একদম শনিবারতে আসবে।
শনিবার রবিবারে আসবে, শনিবারে দিয়ে আসবো।
শনিবার থেকে আসবে, আইসা শনিবার ডিউটি করবে। শনিবার ডিউটি করে অনেকে অনেক ইয়ে করবো, তারপরে রবিবার থেকে দেখবেন যে ডিউটি। আমি তো ছুটিতে একবার একটা না 3 দিন ছুটি নেব।
আমি পড়ছিলাম ফাটা বাসা চিপা ভাই, শালার বিয়ে যাইতে সব শালিরা ফোন দিতেছে, শালারা ফোন দিতেছে, দুলা ভাই আপনি না আসলে আপনি হলে আমাদের অবস্থা ভালো।
তবে গেঞ্জিটা ভালো হয় নাই ভাই।
যেরকম দেখা গেছে কাপড়টাও তেরকম ভালো না এত,
আপনি তো পড়ছেন, আমি মানে আপনি অত দূর রয়েছেন তাও আমি বুঝতেছি যে কি গেঞ্জি।
কারণ এই টাকা দিয়ে না হইলেও আপনার 5টা 6টা গেঞ্জি কিনতে পারতেন।
হ্যাঁ ঠিক কইছেন, কিন্তু আমি তো বললাম যে আসলে ওইটা কেমন
একই সেম কাপড়,
সেম কাপড় ভালো লাগে তো, 100-150 200 টাকা দেখছি, ভালো লাগে না এসব কাপড় আসলে।
কাপড়গুলো ধরে দেন না, প্লাস্টিক কাপড়। ইউটিউবে যেরকম দেখা ইসে দেখা গেছে
হুম,
লম্বা কাপড়। গরম লাগতেছে ভাই।
না কিনে ভালো হয়েছে।
হ্যাঁ
আমি ওই যে ওইটা কিনছি হচ্ছে ইটিয়া দেয়া 900, আর আমার বাইরটা কিনে দিচ্ছে হচ্ছে 1200।
কাপড়গুলো দেখেন, ওইটা পরলে আমারে আরো অনেক ইয়া দেখা যায়, ছোট ছোট লাগে।
আমি তো সেটা কই যে এই টাকা দিয়ে আমি আমগো ইজির থেকে আমি 4টা 5টা গেঞ্জি নিতে পারতাম,
আসলে ওরা বেশি আগে পারবে না, আমি বুঝছি। যে একবার নিচে বুঝছেন, নেক্সটে নিব না।
আর নেক্সট টাইম কেউ নিবে না। কাপড়গুলো একটু ভালো কাপড় দিত।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এটা হলো মিডিয়াম সাইজ, এটা এক্সেল, এক্সেল যদি এত বড় হয় তাহলে ডাবল এক্সেল কত বড় হইব?
ওরা ভাই বেশি লাভ করছে গেছে আর নিচে। হ্যাঁ,
আমার এতটুকু হইব।
ওরা লাভ করতে গেছে বেশি, বুঝছেন, সত্যি কথা।
ঠিক আছে, একবারই খাইছে, দ্বিতীয়বার তো আর খাবে না।
না, আর খাবো না।
ওখানে
ব্যবসা ব্যবসা তো আপনার মনে করে একটা কাস্টমার ধরে রাখা লাগবে।
এই যে এই গেঞ্জিগুলি যদি ঠিক মতো কাপড় দিয়ে সুন্দর করে ই করতো তাহলে আমি আরও নিতাম, আপনিও নিতেন, সাজ্জাদ ভাইও নিত, আপনাদের দেখা দেখে আরও কয়েকজন কাস্টমার পাইতো, তাই না?
হ্যাঁ, হুম,
সেভাবে ওরা ব্যবসা একবারই করলো।
অবশ্যই। এই গেঞ্জিগুলো 200 টাকার, 200 250।
হ্যাঁ, এগুলো 200-250 টাকা।
হুম। বাংলাদেশ নৌবহরে সাবমেরিন সংযুক্তি বাংলাদেশ কর্তৃক।
মনির ভাইয়ের বাসায় মেহমান, মনির ভাইয়ের বাসায় মেহমান, এক বন্ধু, বন্ধুর বউ বাচ্চা, হ্যাঁ মেয়ে আছে 2 বছর।
হ্যাঁ, কি আছে? বাচ্চা আছে?
আর বিপ্লব আইছে বউরে নিয়া।
ও বউ এখানে?
হ্যাঁ, কখন এসে কইতে পারি না, আমি যখন নামতেছি তখন দেখি দরজা খোলা।
ও
আমি তো জানি না বউ এসে খুলে না, চার ঠেং একলা উপরে হয়ে রয়েছে মনে হয়।
পারে।
পরে নিচে যখন আইছি তখন বলতেছে আমির ভাই, আমি হ্যাঁ কি অবস্থা, খুললেন না? খুলে দরজার আওয়াজ হইলো, কই আমির ভাই ছাড়া কেউ নক করে নাই। কই যান? আমি অফিসে যাইতেছি। তারপরে ভাবি তো যাইতে হইব, আমি ভাবি আসছে?
এই অবস্থা না।
হ্যাঁ।
কখন যাবে ভাবি?
কে কালকে মনে হয় শিফট, কালকে ছাড়বে।
কখন যাবে? কাল শিফট যাবে, বি শিফট করবে। চাইতে।